Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। এখন যাচ্ছি এনসিসির মাঠে, তো চলো যাওয়া যাক। সকালবেলা রেডি হয়ে নিয়েছি। চলো, মামামের এই ঘরে ব্যাগ ছিল, এই ঘরেও পড়াশোনা করে, তাই এখান থেকেই শুরু করলাম ব্লগটি। চলো বন্ধুরা যাওয়া যাক তাহলে। এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো। বন্ধুরা বাসে উঠে পড়েছি, এখন যাবো মাঠে। আমার মেয়ে আর আমি জায়গাও পেয়েছি। চলো তোমাদের বাইরেটা ঘুরে দেখাই আমাদের বাজারের পরিবেশটা। এটা হচ্ছে আমাদের বাজারের পরিবেশ। দেখো কত লোক আসে ফুলের ব্যবসা করতে, দেখতেই পাচ্ছ চারিদিকে লোকজন শুধু। এ পাশটা হচ্ছে গাঁদা ফুলের মার্কেট, আর এ পাশটা হচ্ছে সব খুচরো রজনী বলো, গোলাপ বলো, ঝ পাতা, জবা ফুল সব এই দিকটায়। দেখো কত গোলাপ ফুল, দেখেছো?
ও নতুন বাজার যায়নি, কালকে লেগে বাড়ি এখন হ্যাঁ, আজকে যাচ্ছে, গেলে তো আমরা একসাথেই যাবো।
জিন্দগি কে লিয়ে মর जाएंगे शाम प्यार जिंदगी के लिए प्यार से। এই যে বাস থেকে নেমে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি মাঠের দিকে। সঙ্গে একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, বান্ধবীও যাচ্ছে, পেছনে বান্ধবীর ছেলে।
হ্যাঁ, পড়ে যাবো না।
চলো মাঠে গিয়ে তো আবার দেখা হবেই। কি সুন্দর লাগছে গাছটা।
ওই তো।
সে বন্ধুরা মাঠে দেখো নতুন মায়েরা এসছে, অনেকেই ভর্তি করবে স্টুডেন্টকে, তাদের ছেলে মেয়েকে ভর্তি করবে, যার কারণে এসছে। কিন্তু দুঃখের বিষয় এখানে কোনো বসার জায়গা নেই।
হ্যালো, প্রথম ঘুরে তো খুব ঘুরে বেড়াচ্ছ তো। হ্যাঁ, বিশাল ঘুরছো। আমি ছবি দেখছি শুধু। ওটাই তো বলছি, এখন দেখছি। ও হ্যাঁ, দেখছি টোটোই। গার্জেনরা নতুন আসলে অনেক কিছু করে, করতেই দিচ্ছে না।
যেসব স্টুডেন্টের মায়েরা যাচ্ছে পরীক্ষা দেওয়াতে নিয়ে মাঠে। দেখো এই পাশটায় কত স্টুডেন্ট এসছে, সবাই নতুন ভর্তি হবে।
তো ভালো করে দিয়ে আসবে, রেখেছি যাওয়ার সময়।
হুম, আমার মেয়েরটা আর এই যে এইটা আর ওইটা, এই তিনজনটা ভালো হচ্ছে।
আমার মেয়েরটা ভালো হয়েছে দেখো।
হ্যাঁ, এরা কি বেশ ইয়ে করে ধরেছে।
তুমি কখন?
দেখো আমার মেয়ে কি সুন্দর চলে আসছে।
হ্যাঁ, এই এও ভালো পাচ্ছে। পাচ্ছেই না।
ছেলেদের তো কোচিংটাই করে, এবার মেয়েদের
আজকে এদের শোয়াশুয়ি ব্যায়ামটাই বেশি হচ্ছে, তাই না?
এদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
যে বন্ধুরা কত লোক এসছে দেখতে পাচ্ছ আজকে পরীক্ষার জন্য। এই মাঠে আজকে এক্সাম ছিল, সব স্কুল থেকে স্যাররা, মানে স্কুল থেকে বলতে স্কুলে স্যাররা বলে এসেছিলো, তাই সব মায়েরা পরীক্ষা দিতে নিয়ে এসছে। তো দেখো কত স্টুডেন্ট আজকে মাঠে, সবাই পরীক্ষা দিয়েছে, সবাই এনসিসিতে ভর্তি হবে যার কারণে দেখতেই পাচ্ছ কত লোক। আর এই যে আমার বান্ধবীরা সব বসে আছে এখানে, অনেকক্ষণ ধরেই বসে আছি, ক্লাস এখনও চলছে, এখনও তো মিনিমাম এক ঘন্টা বসতে হবে। চলো বসে বসে গল্প করি আবার বান্ধবীদের সঙ্গে। এই যে বন্ধুরা এনসিসি থেকে বাড়ি চলে এসেছি, চলো তাহলে চেঞ্জ করে নিই, পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। যে বাড়ি এসে চেঞ্জ করে নিলাম, আর মামা আমার পাপা সব রকম সবজি কেটে রেখেছে, আমার হেল্প হবে, এখন রান্না করব। চলো কী কী কেটে রেখেছে তোমাদেরকে দেখাই। এই যে এখানটায় তেলাপিয়া মাছ, এখানটায় আম কেটেছে টক ডাল করার জন্য, এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আর এরকম এখানে সব রকম লঙ্কা, রসুন আর পেঁয়াজ কেটে রেখেছে শাক ভাজা করার জন্য। আর এখানটায় ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করতে হবে। তো চলো দেখতেই পাচ্ছ আজকে কত রকমের মেনু আইটেম রান্না করার জন্য। আর এখানটায় দেখো দুধ জাল দিয়ে রেখেছে, পাশে ভাত হচ্ছে। এই যে আমাদের মিস্ত্রি আজকে সব কিছু করে হাঁপিয়ে গেছে, এনসিসি থেকে এসে দেখছি সব কিছু রেডি করে রেখেছে। কালকে রাতে সিমাই রান্না করে রেখেছিলাম, তা এখন এনসিসি থেকে এসে খুব খিদে পেয়ে গেছে, রান্না তো হচ্ছে দেখলেই তোমরা। তা এখন এই যে সিমাইটা খাবো, তো চলো দেখি কেমন রান্না হয়েছে। কালকে রাতে করে রেখেছিলাম, একটু খাইনি। তো বন্ধুরা সিমাইটা খুবই টেস্টি হয়েছে, খাচ্ছি।
যাবি?
অ্যাকচুয়ালি সব রকম জিনিস দেওয়া হয়েছে তো, যার কারণে খুব টেস্ট হয়েছে।
কালকে একটু সাইড একটু যাতে লুকানো থাকে সেরকম জায়গায় রেখে যায়।
চলো পরে কথা বলছি। তো চলো বন্ধুরা ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে ভেবেছিলাম টক ডাল করবো, তা মামামের পাপা আবার বললো যে না চাটনি করো, তাই যে হালকা একটু পাতলা পাতলা চাটনি করেছি, দেখতেই পাচ্ছ। আর এখানটায় করেছি পটল ভাজা, বেগুন ভাজা, শুকনো লঙ্কা ভাজা, আর এখানটায় করেছি শাক ভাজা, আর এই যে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি। তো চলো বন্ধুরা আজকে এই ছিল রান্নাবান্না।
এই যে বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন এই যে পাশে দেখতে পাচ্ছ বেসিনে কত বাসন, বাসনগুলো মাজবো। তো চলো কাজকর্ম করে স্নান করে নিই, তারপরে আবার পুজো দিতে হবে। ঠাকুরের ফুল টুল তুলে নিয়ে এলাম কেবল। তো চলো পরে কথা বলছি, এবার কাজকর্মগুলো গুছিয়ে নিই। বন্ধুরা আমার সোনাকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। তাও এত ঘামছে যে গলে গলে পড়ছে, দেখতেই পাচ্ছ। আর যে একটা জুস করার বাটি নিয়ে নিয়েছে, এটা হচ্ছে বাটির মধ্যে জুস করা যায়, অল্প লেবু হলে পরে তার জন্য।
এটা হলো সাদা কালার, মানে এটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে দেখো এখানে লেবুর টুকরো করে নিয়েছি। এই লেবুর টুকরোটা অ্যাকচুয়ালি আমাদের বড় জুসার মেশিনও আছে, কিন্তু ওর মধ্যে অনেক লেবু লাগে, হয় না।
লেবু টুকরো, লেবু টুকরো।
আর এই একটা লেবু হলে দুটো লেবু হলে এর মধ্যে পুরো পারফেক্ট বানানো যায়। তা চলো জুসটা বানিয়ে নিই। এই যে বন্ধুরা আমার জুস করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি খোলাগুলো। এই দেখো, দেখেছো কতটা পরিষ্কার করতে পারলাম, হয়ে গেছে জুস করা। চলো এবার ঢেলে নিই। এই যে আমার সোনামণিকে এই গ্লাসটা এখন খেতে দেবো, এখন জুসটা ঢেলে নিতে হবে। যে বন্ধুরা জুসটা ঢেলে নিয়েছি, তা দেখতে পাচ্ছ পুরো এক গ্লাসও হয়নি, হাফ কাপ মতো হয়েছে। তা চলো আমার সোনামণিকে এখন দিয়ে দিই খেতে, কেননা যেহেতু বাচ্চা মানুষ অনেকটা জুস দেওয়া যাবে না ওকে। তাই এই যে একটা জুস করেছি আমি, একটা লেবুর, এটাই আমার সোনামণি খাবে। নিয়ে নাও, এই যে কে খাবে রে। এই যে বন্ধুরা স্নান করে পুজো দিতে চলে এলাম। আজকে একটু দেরি হয়ে গেল সব কাজকর্ম করে। এই যে চলো সকলে একবার বলে দাও জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলো একবার ঠাকুর দর্শন করিয়ে দিই তোমাদের সকলকে। এই যে বন্ধুরা পুজো দিয়েছি, এই যে আমার ঠাকুর, সকলে ঠাকুরের চরণে একবার প্রণাম করে নাও আর একবার বলো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই যে বন্ধুরা পুজো দিয়ে চলে এলাম একটু মাচার উপর শুতে। খুব গরম পড়েছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, পারছি না আর সহ্য করতে, এত গরম যে কি বলবো, কোথাও একটু বসে কোথাও একটু শান্তি পাচ্ছি না। তা চলে এলাম স্নান করে একটু শুতে, তাও দেখো ঘেমে একাকার। তোমরাও কেমন কষ্ট পাচ্ছ তো গরমে নাকি? বন্ধুরা শুয়েছিলাম, তোমাদেরকে তো বললাম গরম প্রচণ্ড, যার কারণে এই চৌকির উপরে এসে একটু শুয়েছি। তা দেখো মামামের বাবা একটা একটা খাবার বার করেই যাচ্ছে। আমি প্রথম ভেবেছি ঝুড়ি ভাজা নিয়ে এসছে, কচমচ করে আওয়াজ হচ্ছে। তা দেখো টোটো গাড়ির থেকে একটার পর একটা খাবার বার করছে। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো কি সুন্দর আমার জন্য অনেক রকমের ডাসা ডাসা ফল নিয়ে এসছে তোমাদের কাছে। চলো বন্ধুরা, এই সিজনে এখনো পর্যন্ত আমি লিচু খাইনি। দেখো কত সুন্দর টাটকা টাটকা লিচু, হয়তো কোনো গাছ থেকে পেরে নিয়ে এসছে আমার তাই মনে হচ্ছে, যেহেতু উনি গাড়ি নিয়ে বেরিয়েছিল কাজে, হয়তো সামনে পড়েছে, যার কারণে এত সুন্দর দেখো আমার জন্য লিচু নিয়ে এসছে। আর এই দেখো কত সুন্দর সুন্দর ডাসা ডাসা, এটা হিমসাগর আম তো নাকি, হিমসাগর আম নিয়ে এসছে। আর এই দেখো একটা ইঁচড় নিয়ে এসছে, এটা রান্না করব তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখো কতগুলো খাবার নিয়ে এসছে একসঙ্গে দেখাই তোমাদেরকে। এই দেখো এসছে ঘেমে নিয়ে স্নান হয়ে এসছে আমার জন্য এত কিছু নিয়ে। হাই বলো বন্ধুদেরকে।
এঁচোড় খেতে এসো বন্ধুরা।
বন্ধুরা আমরা সন্ধ্যাবেলায় বসে আছি, আর ও দেখো ঘরের থেকে দাঁড়া দাঁড়া বদমাইশি করবি না, দাঁড়া এখানে। এই দেখো বিড়াল সেজে এসছে, এসে আমাকে বলছে ম্যাও ম্যাও, ভয় দেখাচ্ছে। দেখো দুই হাত দেখা, দুষ্টুমি কেন করলি বল। দেখো অবস্থা, ই আমার গায়ে লেগে যাবে। দেখি কি করেছিস, দেখি দেখা। দেখো বন্ধুরা কি করেছে। এই ভয় লাগে না তোমার একটু মাম্মা? তুমি ভেঙে ফেলেছো কাজলটা?
না,
তা কেন সেজেছো এরকম? এরকম কে সাজতে বলেছে তোমাকে?
আমার নাকি ম্যাও ম্যাও সাজার ইচ্ছা।
ম্যাও সাজার ইচ্ছা তোমার?
তাহলে তুই বিড়াল হতে পারতি।
তাহলে তুমি মানুষ হয়ে জন্ম নিয়েছো কেন? বিড়াল হয়ে জন্ম নিতে পারতে।
হ্যাঁ, বিড়ালে তুলতে হয়।
তাই তুমি কেন তাহলে মানুষ হয়েছো বলো?
তোমরা বিড়াল বানাতো তাহলেই তো হতো।
ও আমরা বিড়াল আনতাম তাহলে তো হতো।
হ্যাঁ, আমার প্রিয় আমার জন্য একটা প্রিয় বিড়াল কিনবা তোমরা।
তোমরা বিড়াল বানাতে তাহলেই তো হতো।